বাংলাদেশে সৌদি আরাবিয়ান মিলিটারি ইন্ডাস্ট্রিজ বা সামির 5 বিলিয়ন ডলারের এমআরও বা মেইনটেন্যান্স, রিপেয়ার অ্যান্ড অপারেটিং সাপ্লাইয়ের উদ্যোগ। বাংলাদেশে দেশটির সামরিক কারখানা বানাবে। দেশের লালমনিরহাট বিমানবন্দরটি এজন্য বাংলাদেশের সামরিক কারখানার কেন্দ্রে পরিণত হয়েছে। সৌদি আরাবিয়ান মিলিটারি ইন্ডাস্ট্রিজ বা সামি বাংলাদেশের বৃহত্তর সৌদি বিনিয়োগ পরিকল্পনার অংশ হিসেবে একটি এমআরও বা maintenance, repair and operating supply প্রতিষ্ঠার লক্ষ্যে 5 বিলিয়ন ডলার বিনিয়োগ করার পরিকল্পনা করছে। এটি হবে বিমান চলাচল, জ্বালানি, স্বাস্থ্যসহ বিভিন্ন খাতে 15 বিলিয়ন ডলারের বিনিয়োগ পরিকল্পনার অংশবিশেষ। বিশ্বমানের সামরিক পণ্য ও পরিষেবা সরবরাহ করার টেকসই প্ল্যাটফর্ম হিসেবে কাজ করার লক্ষ্যে 2017 সালের মে মাসে সামির যাত্রা শুরু হয়। এর লক্ষ্য 2030 সাল নাগাদ বৈশ্বিক সামরিক শিল্প খাতে শীর্ষস্থানীয় অবস্থান অধিকার করা এবং বিশ্বের শীর্ষ 25টি প্রতিরক্ষা কোম্পানির একটিতে পরিণত হওয়া। তাছাড়া সৌদি আরবের 50 ভাগেরও বেশি সামরিক প্রয়োজন স্থানীয়ভাবে মেটানো। প্রতিষ্ঠানটি বিশ্বস্ত, দীর্ঘমেয়াদী কৌশলগত আন্তর্জাতিক অংশীদারিত্ব সৃষ্টি করতে চায়, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। ব্রিটিশ সরকার 1931 সালে বাংলাদেশের লালমনিরহাট জেলায় একটি বিমান ঘাঁটি নির্মাণ করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি সম্প্রসারণ করা হয়েছে। এটি আসামের প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়েছিল এবং বার্মায় মিত্রবাহিনীর অভিযানে সহায়তা করার সময় এই অঞ্চলের দ্বিতীয় বৃহত্তম এয়ারফিল্ডে পরিণত হয়েছিল। 1947 সালে ভারত ও পাকিস্তান বিভক্ত হওয়ার পর বিমান ঘাঁটিটি পরিত্যক্ত হয়। সাম্প্রতিক সময়ে লালমনিরহাটকে আবারও খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। এবার একে আঞ্চলিক বিমানবন্দর হিসেবে ভারত, ভুটান ও নেপালকে ঢাকার সাথে সংযোগস্থলে পরিণত করার পরিকল্পনা আছে। প্রাথমিক পরিকল্পনা ছিল 2019 সালের ডিসেম্বর নাগাদ দিনে 3টি করে বিমান ফ্লাইট পরিচালনা করা। বাংলাদেশের অ্যারোনটিক্যাল অ্যান্ড অ্যারোস্পেস স্টাডিজের বিকাশ ও উন্নতির লক্ষ্যে নতুন প্রতিষ্ঠিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটির ভেন্যুতেও পরিণত হয় লালমনিরহাট। নতুন বিশ্ববিদ্যালয়টির একটি শাখা রয়েছে রাজধানীর নগরী ঢাকার আশকোনায়। বিশ্ববিদ্যালয়টির মোট 7টি ফ্যাকাল্টি, 4টি ডিপার্টমেন্ট ও 4টি ইনস্টিটিউট থাকবে। এর ভিসি হবেন বাংলাদেশ বিমান বাহিনীর সিনিয়র কোনো কর্মকর্তা। সৌদি আরবের তহবিলে নতুন aircraft maintenance and repair hangar স্থাপন করা হবে ক্যাম্পাসে। খবর পাওয়া যাচ্ছে যে সরকার সেখানে একটি বিমান নির্মাণ কারখানার প্রতিষ্ঠা আশা করছে। গত 4 বছরে চারবার বাংলাদেশের দশম ও সবচেয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সৌদি আরব সফরের মাধ্যমে ধীরে ধীরে দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক বাড়ছে। সৌদি আরব ও বাংলাদেশ প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি সই করেছে। এতে ইয়েমেন সীমান্তে স্থলমাইন পরিষ্কার করার কাজে সৌদি বাহিনীকে সহযোগিতার দায়িত্ব পালন করবে বাংলাদেশ।
সৌদি বিনিয়োগ পরিকল্পনার অংশ হিসেবে 2019 সালের মার্চে দুই সৌদি মন্ত্রীর নেতৃত্বে সৌদি এক প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেন। আর 2019 সালের আগস্টে বিমান বাহিনীর প্রধান air chief marshal Masihuzzaman Serniabat Saudi Arab সফরে যান। তিনি কিং ফয়সাল এয়ার একাডেমি ও আল সালাম অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ পরিদর্শন করেন। বাংলাদেশের নতুন বিশ্ববিদ্যালয় ও এমআরও এর সম্ভাব্য মডেল পাওয়ার জন্যই ছিল এই পরিদর্শন। বাংলাদেশের সেনাপ্রধান সেরনিয়াবাত সৌদি সশস্ত্র বাহিনীর প্রধান ফাহাদ বিন হামদ বিন রাকেদ আল রৌয়ালি, সৌদি বিমান বাহিনীর কমান্ডার তুর্কি বিন বান্দর বিন আব্দুল আজিজের সাথে সাক্ষাৎ করেন। ধারণা করা হচ্ছে সিনিয়র কর্মকর্তারা লালমনিরহাটে এমআরও পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। অপরদিকে পবিত্র এই রমজানে বাংলাদেশিদের কষ্ট আরও দ্বিগুণ করতে পশ্চিমবঙ্গের সাথে হাতে হাত রেখে চক্রান্তে ভারতের মোদী সরকার। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।